ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
এই মুহূর্তে আমরা রয়েছি দেবদার বাড়ি, মানে দক্ষিণ কলকাতার এক আবাসনে। আর এই মুহূর্তে রামকমলদা রয়েছে। রামকমলদাকে আলাদা করে পরিচয় দিতে হয় না, আপনারা জানেন। এই মুহূর্তে Binodini নিয়ে কথা বলবো তোমার সঙ্গে।
একদম।
তো 23শে জানুয়ারি Binodini আসছে। আগে একটু শুনি যে এই যে তোমার, হ্যাঁ
23শে জানুয়ারি বেঙ্গলে আসছে, 24 তারিখে কিন্তু সারা ভারতবর্ষে। 23 যেহেতু নেতাজির জন্মদিন, এটা কিন্তু বারবার করে তাই জন্য দর্শকদের জন্য বলা যে 23শে বেঙ্গলে, 24শে সারা ভারতবর্ষে।
আচ্ছা, এই যে Binodini কে নিয়ে স্বপ্ন দেখা এবং Binodini তৈরি করা, এত দিন ধরে তুমি Binodini র সঙ্গে যাপন করেছো এই স্বপ্নটার সঙ্গে, সেটা একটু শুনি তোমার থেকে। মানে তোমার ফিলিংসটা বুঝতে পারছি আমি, একটু শুনি তোমার থেকে।
এটা হচ্ছে যে হ্যাঁ, মানে বহু বছর ধরে Binodini কে নিয়ে বাঁচা, Binodini কে নিয়ে স্বপ্ন দেখা, সেটা তো একটা আলাদা অনুভূতি। কারণ যে কোনো পরিচালক বা যে কোনো মানুষ, ক্রিয়েটিভ মানুষ যখন একটা কাজে হাত দেয়, তখন তো সেটার মধ্যে সে ডুবে থাকতে চায়, আর ডুবে না থাকলে সেই কাজটা করা যায় না। তবে যেহেতু এটা আমার প্রথম বাংলা ছবি, আমার এতটা সময় এই জন্য লাগলো কি 2019-এর থেকে আমার এটা চিন্তা ভাবনাটা, তারপর 19-এর পরে 2 বছর লকডাউন, তখন কিছু হয়নি। তারপরে প্রডিউসার পেলাম, তারপর প্রডিউসার যে পেলাম সে আবার 2 বছরের মধ্যে, মানে ওই লকডাউনে তার চিন্তাধারা সব কিছু পাল্টালো, সে আবার ব্যাক আউট করলো, আবার নতুন প্রডিউসার খোঁজো। মানে এইভাবে আমি জিনিসটাকে নিয়ে বেঁচেছিলাম 2019, 20, 21, 22-এ গিয়ে একটা কোনো কংক্রিট পজিশনে পৌঁছলাম। এবং 22-এ গিয়ে আমি প্রমোদ ফিল্মসের প্রতীক চক্রবর্তীকে পেলাম বম্বে থেকে, because আমি বম্বে নিবাসী, ওখানকার লোকেদের আমি চিনি। তো ওনাকে গিয়ে যখন আমি আসলে আমি আর রুক্মিণী লুকিয়ে একটা ফটোশ্যুট করেছিলাম, সেটা হচ্ছে চৈতন্যর লুক আর Binodini র লুক, ফার্স্ট Binodini র লুক, তারপরে চৈতন্য লুক। ওই লুকটা আমি আমার প্রডিউসারকে দেখাই, এবং আমার প্রডিউসার ভাবে যে কী করে Binodini এসে হবে, করবে, কী লেভেলে, কি কি ভিশন। ওই ভিশনটা যখন দেখে সে প্রতীক, তখন বলে যে তুমি এইটা যেটা দেখাচ্ছ স্টিলে, সেটা যদি সিনেমায় দেখাতে পারো, অ্যাটলিস্ট 70% যদি অ্যাচিভ করতে পারো, তাহলে আমি তোমার সাথে সাপোর্ট করতে রাজি আছি। এরপরে তো আরো বড় যুদ্ধ, এরপরে তো হচ্ছে কাস্ট খোঁজা ইত্যাদি ইত্যাদি করতে করতে গিয়ে একটা সময় দেবকে জানানো ফাইনালি, মানে রুক্মিণী বলছে দেবকে তো বলতে হবে, কারণ Dev actually was the last one to come in. যেদিন সে ট্রেলার লঞ্চেও Dev বললো যে আমি অ্যাকচুয়ালি লাস্টে এসেছি সব প্রজেক্টটাতে, প্রজেক্টটা রাম, রুক্মিণী, প্রতীক, তারপরে তো এই মানে আমার রুক্মিণী আর প্রতীকের জার্নির পরে লাস্ট যেমনভাবে একটা রাজার রাজার এন্ট্রি হয়, ঠিক সেরকমভাবেই দেবের এন্ট্রি হলো। আর ওখান থেকে জার্নিটা শুরু হলো। আজকে গিয়ে 2025 ছবিটা মুক্তি পাচ্ছে।
এই যে রুক্মিণী দিকে কেন Binodini, কেন তোমার রুক্মিণী দিকে Binodini হিসেবে পছন্দ, এই নিয়ে তুমি নানান প্রশ্ন পেয়েছো, কিন্তু যখন ট্রেলার এবং কানহা গানটা তুমি রিলিজ করলে তারপর তোমার কাছে এই প্রশ্নগুলো এসছে নাকি কেমন লাগছে পুরো ট্রেলার জুড়ে?
আমার মনে হয় যে প্রশ্ন আসাটা বন্ধ হয়ে গেছে। তো সেইটাই কোথাও গিয়ে মানুষ বলেন না যে কাজ দিয়ে তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি কি বলতে চাইছো। অবভিয়াসলি মানুষের প্রশ্ন করার অধিকার আছে, সেটা মানে আমি দ্বিমত নই সেটা নিয়ে। আমি কেন রুক্মিণীকে নিলাম, আমি কেন রুক্মিণীকে কাস্ট করলাম, অন্য কাউকে কেন নয়, মানে Binodini র যে ছবি আমরা দেখতে পাচ্ছি অনলাইনে বা গুগলে, সেটার সাথে কতটা মিল আছে বা মিল নেই ইত্যাদি, এই প্রশ্নের সম্মুখীন তো হতেই হবে, কারণ ছবিটা আমি বানাচ্ছি বলে। কিন্তু আমি তো জানি যে রুক্মিণী কতটা ডেডিকেটেড বা রুক্মিণী কতটা ক্লোজ টু the character. তো সেটা হয়তো যখন টিজারটা লঞ্চ হলো তখনও অনেক লোকে কথা বলেছে, কিন্তু ট্রেলার আর কানহা যেটা তুমি বললে, কানহা গানটা ট্রেলার হওয়ার পর আমার মনে হয় কোথাও গিয়ে হয়তো সেটা থেমেছে বা মানুষ বোঝার চেষ্টা করছে বা মানুষ সিনেমাটাকে ভালোবাসছে।
যখন কানহা গানটা তুমি লিখলে এবং তুমি যেটা বলছিলে যে গান নিয়ে প্রতিবার অনেকের কাছে যাওয়া হয়েছে এবং তারপর এই লার্জার দেন স্কেলে যখন কানহা গানটা এলো এবং স্ক্রিন জুড়ে অসাধারণ লাগছে সবটা দেখতে, একটু এই গল্পটা শুনি আগে তোমার থেকে।
গানটা যখন ভাবা হয়েছিল তখন ডেফিনেটলি কয়েকজন লিরিসিস্টের কাছে যাওয়া হয়েছিল এবং সে লিরিসিস্টের কাছে যাওয়ার পরে আমি যেটা চাইছিলাম সেটা আমি পাচ্ছিলাম না। তারপরে আমার যে মিউজিক ডিরেক্টর সৌরেন্দ্র এবং সৌমজিৎ, তারা বলল যে রামদা তুমি যেটা চাইছো সেটা যখন পাচ্ছ না তখন তুমি লেখো। আমি খুব ইন্টারেস্টিংলি তখন মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে ইপসিতা বলে একজন মেয়ে ছিল, সে বাংলায় পারদর্শী, সে লেখালেখি করে, তার সঙ্গে এমনি কথোপকথনের মধ্যে দিয়ে আমার এই কানহা গানটার লেখার একটা সূত্রপাত। সে আর আমি, মানে ইপসিতা আর আমরা দুজন মিলে গানটা লিখি। ইপসিতা খুব ট্যালেন্টেড একটি মেয়ে, কিন্তু হ্যাঁ মানে ফাইনালি আমাকে এই জন্য লিখতে হয়, প্রশ্ন যেটা তুমি করলে সেটা হলো যে আমি একটা ভিশন নিয়ে সিনেমাটা করেছি, আর সেটা যখন অন্যরা বুঝতে পারছিল না তখন কোথাও গিয়ে আমাকেই হয়তো সেটা লিখতে হয়েছে, কারণ আমি তো প্রফেশনাল লিরিসিস্ট নই, কিন্তু যে ধরনের গান আমি চাইছিলাম সেটা আমি পাচ্ছিলাম না বলে কোথাও গিয়ে বাধ্য হয়ে আমি লিখি। আর এটার পেছনে অনুপ্রেরণা যে ছিল সেটা হচ্ছে প্রীতম দা, Dev আর সৌরেন্দ্র সৌমজিৎ। এরা আমাকে বলে যে তুমি তোমার মতন করে লেখো, তুমি তোমার মতন তোমার ভাষায় ব্যবহার করো, কারণ সিনেমাটা পুরোটাই তোমার আঙ্গিকে তৈরি, তো তুমি যেটা ভাবতে চাইছো সেইটা সে তুমি তোমার মতন করে লেখো, তাহলে হয়তো তোমার মনোপুত হবে।
রামকমল, আমার শেষ প্রশ্ন যে বাংলায় কাজ করতে এতদিন সময় লাগলো কেন? তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছো, ওখানে বম্বেতে কাজ করেছো, কিন্তু বাংলায় এত দেরিতে কেন?
এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য তো Binodini, কারণ আমি আগে হিন্দি ছবি করেছি, আমি হয়তো ভবিষ্যতে নিশ্চয়ই হিন্দি ছবি করব। তো যখন আমি কলকাতায় আসতাম আমার মিডিয়া বন্ধুরা জিজ্ঞেস করতো আপনি বাঙালি বাংলা ছবি করেন না কেন? কিন্তু বাংলা ছবি করার জন্য সেই সাবজেক্টটা হতে হবে যেটা বাংলা ছাড়া করা যাবে না। কোনো সাবজেক্ট যেটা বাংলা ছাড়া হিন্দিতে হতে পারে বা অন্য কোনো ভাষায় হতে পারে, আমি সেই ভাষাটাকে এক্সপ্লোর করতে চাই। মানে আমি শুধু হিন্দিতেও সীমাবদ্ধ থাকতে চাই না। আমি একটা মারাঠি গল্প করতে চাই, মারাঠি সিনেমা করতে চাই, আমি একটা মালায়ালাম ছবি করতে চাই। তো এই মালায়ালাম ছবি, মারাঠি ফিল্মস, এগুলো আমি বানাতে চাই বাংলার পাশাপাশি। কারণ ভারতবর্ষের এত ভাষার এত মাধুর্য, আর এক প্রত্যেকটা ভাষার আলাদা কি বলবো, আলাদা কৃষ্টি, আলাদা সৌন্দর্য, সেইটাকে তুলে ধরতে চাই। মানে অনেক কিছু মাথায় আছে আমার। পরবর্তী ছবি যেটা, সেটা একটা অন্য রকমের ফিল নিয়ে আসছে, অন্য রকমের নিয়ে আসছে। তো সেই জিনিসগুলো আপনারা ধীরে ধীরে দেখতেই পাবেন আমি কি করছি। তবে সময় এই জন্যই লাগলো কি আমাকে অপেক্ষা করতে হচ্ছিল যে Binodini কবে করবো আর বিনোদিনীর মতন সাবজেক্ট কবে করবো।
রুক্মিণীর সঙ্গে কাজ হলো এবং দেবদার সঙ্গে কবে কাজ হবে সেটা নিয়েও একটা প্রশ্ন থাকে। আর তোমাদের স্বপ্ন পূরণের দিন 23 তারিখ Binodini আসছে, তো আমি দুটো প্রশ্নই একসাথে করলাম, কি বলবে?
দেবদার সাথে কাজ করতে চাই, কিন্তু দেবদাকে আমি সেরকমই চরিত্র অফার করতে চাই যেটা লার্জার দ্যান লাইফ। দেবকে জাস্টিফাই করতে হবে, কারণ Dev এত বড় একটা সুপারস্টার, মানে বাংলার বুকে ওর থেকে বড় সুপারস্টার তো এখন কেউ নেই, আর ডেফিনেটলি খাদানের পরে তো নেই। তো সেই জায়গাটা থেকে যখন দেবের সঙ্গে যদি কাজ করতে হয় আর দেবের ক্যালেন্ডারে যদি ডেটস ফ্রি থাকে, তাহলে ডেফিনেটলি আমি দেবকে নিয়ে কাজ করবো। দেবের জন্য একটা চিন্তা মাথায় তো একটা গল্প আছে, সেই গল্পটা দেবও জানে। এর বেশি কিছু বলবো না, তাহলে Dev খুব রেগে যাবে। তবে দেবকে নিয়ে নিশ্চয়ই কাজ করবো।
Binodini নিয়ে কি বলবে?
23শে জানুয়ারি আসছে Binodini, আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে, সিনেমা হলে, মাল্টিপ্লেক্সে, সিঙ্গেল স্ক্রিনে। আপনারা সবাই সবাই কিন্তু যাবেন এবং গিয়ে সিনেমাটা হলে দেখবেন। এটা একটা লার্জার দেন লাইফ সিনেমা, এটা একটা 70 mm সিনেমা। আপনারা দেখলে আমরা খুব খুশি হব। হলে গিয়ে দেখবেন, বাংলা সিনেমার পাশে দাঁড়াবেন, তাহলেই বাংলা সিনেমায় আমরা নতুন নতুন গল্প দিতে পারবো। Thank you so much.